Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি কলেজে। আপনারা জানেন আজকে শীতলকুচি কলেজে জব ফেয়ার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোচবিহার জেলার যিনি সাংসদ তিনি এসে উপস্থিত হয়েছে। আমরা গোটা চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরব। যারা যারা চাকরি পেতে চান আজ সকলেই চলে আসুন শীতলকুচি কলেজে এবং জেনে বুঝে নিয়ে নিন চাকরি। আমরা দেখাচ্ছি সরাসরি।
বাজাজ মোটর এইটা ভালো আছে।
অনেক ছাত্রছাত্রীকে দেখা যাচ্ছে, তারা কলেজে এসেছেন চাকরি নিতে। আমরা রয়েছি শীতলকুচি কলেজ চত্বরে। এখানে আজকে জব ফেয়ার রয়েছে। কোথায় এখন শুনতে হবে। চাকরি পেতে আজ চলে আসুন শীতলকুচি কলেজে। আমরা দেখাচ্ছি সরাসরি শীতলকুচি কলেজ থেকে। কাউকে জিজ্ঞেস করুন একজনকে।
কোন কুপন?
এই জব মেলার যেই উদ্বোধন কিছুক্ষণ আগেই শুরু হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই কলেজে প্রচুর ছাত্রছাত্রী এসেছেন সিতাই এবং শীতলকুচির বিভিন্ন জায়গা থেকে। আমরা গোটা চিত্র আপনাদের সামনে তুলে ধরব। ওইদিকে মনে হয়।
চাকরি পেতে হলে আজ চলে আসুন শীতলকুচি কলেজে।
তদন্তের দাবি করেছি এবং সেটা নিয়ে সিবিআই তদন্ত হচ্ছে, যদিও তদন্ত কতদূর আগাবে সেটা একটা সন্দেহ আছে। তো চাকরির ক্ষেত্রে যে স্বচ্ছতা, সেটা জব ফেয়ারের ক্ষেত্রে বিশেষভাবে সেটা পালন করা হয়, কারণ এখানে স্পট তাদেরকে নিয়োগের সুপারিশ করা হয় এবং তাদের তথ্য যাচাই করে, তাদের মেধা যাচাই করে স্পট তাদের নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত কোম্পানিগুলো নেবেন এবং বিশেষ করে আমাদের কারিগরি দপ্তর সে ব্যাপারে হেল্প করবেন, সেখানে উদ্যোগ গ্রহণ করবেন, তাদের ট্রেনিং দিয়ে তাদের যাতে সেই বিভিন্ন পদে তাদের নিয়োগ করা যায় সে ব্যাপারটা তারা দেখবেন। আমি কারিগরি দপ্তরের যিনি আধিকারিক আসছেন কিনা আমি জানি না, যদি এসে থাকেন আমি বলবো যে আরো বেশি করে এটাকে প্রচারের আলোয় নিয়ে আসা, বিভিন্ন বাকি যে কলেজগুলো আছে আমাদের কুচবিহার জেলার বাকি যে কলেজগুলো সেখানে যাতে এই জব ফেয়ারটা অনুষ্ঠিত হয়। যাই হোক, যারা ছাত্রছাত্রীরা বিভিন্ন এলাকা থেকে আপনারা এসেছেন আজকের এই জব ফেয়ারে অংশগ্রহণ করার জন্য, আমি শীতলকুচি কলেজে এই প্রথম আমি কলেজের ভিতরে আমি প্রবেশ করি, এর আগে কোনোদিনই আমি ভিতরে আসিনি। কারণ এই শীতলকুচি কলেজে যখন গোড়াপত্তন হয় তখন আমরা শীতলকুচি এবং সিতাই।